হ্যালো এভরিওয়ান, তো এই আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। সকালে উঠে বাসি কাজকর্ম সারলাম, সেরে এদিকে বোনা রান্না সেমন কিছু করতে পারিনি, কিন্তু ঘড়িতে বেজে গেছে নটা প্রায়। আর এদিকে এই যে ভাজাটা বসিয়েছি, বিট ভাজা, আর এদিকে ভাতটা সবে নামিয়েছি। আর এদিকে আলু পটলের তরকারি করব। আলু পটলটা কেটে ধুয়ে নিয়ে এসেছি, আর আদা জিরে দিয়ে করবো, আজকে কিছু করব না। এই যে বিট ভাজা হচ্ছে, কারা এইভাবে বিট ভাজা খেয়েছো কমেন্টে জানিও। এইভাবে একদিন খেয়ে দেখবে, খুব ভালো লাগে। লঙ্কা ফোড়ন, কালো জিরে, কালো জিরে লঙ্কা ফোড়ন দিয়ে নুন হলুদ, একটু মিষ্টি চাইলে দিতে পারো, আদার্স এমনি এটা মিষ্টি আছে, তো বাচ্চাদের পক্ষে খুব ভালো। বাচ্চারা তো এমনি খেতে চায় না, কিন্তু এভাবে করে দেখবে বাচ্চারাও খাবে, লাল শাকের মতন বেশ ভালোই লাগে খেতে। তো চলো, আজকেও কালকের মতন মেঘলা মেঘলা করছে, জানি না কি হবে, আজকেও বোধহয় বৃষ্টি হবে। তো এই
তো দেখো বিট বিট ভাজাটা নামিয়ে এদিকে হচ্ছে পটল আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি। একবারে ফোড়ন দিয়েই বসিয়ে দিয়েছি। প্রথমে ভেবেছিলাম যে পটলটা তুলে রাখবো, তারপরে আলুটা ভেজে তারপরে হচ্ছে করব। তো তারপরে দেখলাম যে টাইমও নেই, আলাদা আলাদা করে করতে গেলে সময়ও লাগবে। তো এই জন্য একবারে ফোড়ন দিয়ে পটল আলুটা দিয়ে একটু নুন দিয়ে ভালো করে ভাজা করে নিয়েছি। তারপরে একটু লঙ্কা বাটা, আজকে নিরামিষই করব, গরম মশলা ফোড়ন দিয়েছি, দিয়ে জিরে ফোড়ন দিয়ে পটল আলুটা নুন দিয়ে একটু হালকা ভেজে নিলাম। তারপরে একটু আদা জিরে বাটা, আর হচ্ছে না জিরে বাটা নয়, জিরে ধনের গুঁড়ো গুঁড়ো দিয়েছি, আর আদা বাটা আর লঙ্কা বাটা, আর একটু সামান্য চিনি, নুন হলুদ যা লাগে তো দিয়ে টমেটো দিয়ে ভালো করে সব মশলাগুলো একবারে দিয়ে নিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে তারপরে বেশি ঝোল দেবো না। তো তরকারিটা করেছিলাম ঠিকই, কিন্তু আমার ছেলেরা শুধু ঝোলটা খেয়েছে, আর বাদ বাকি পটল আলুটা আমার জন্য পড়েছিল। তো এদিকে হচ্ছে তোমার তরকারিটা হলেই হয়েছে। তারপরে অনেক কাজ থাকে, গ্যাস মোছা, টুকটাক কিছু বাসন বেরোয় সেগুলো মাজা। তো যে সকল বন্ধু যেখান থেকে ভিডিওটা দেখছে, যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে দিও, আর যদি আমার পেজে নতুন হয়ে থাকো তাহলে পেজটা ফলো করে দিও, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এদিকে আমি সব মশলাপাতি একবারে দিয়ে দিয়েছি, দিয়ে এদিকে ভালো করে কষিয়ে নিয়েছি।
হ্যালো বন্ধুরা, তো এই মাত্র স্নান টান করে আসলাম। চলো তোমাদের সাথে রান্নাবান্নাটা শেয়ার করি, করে খাওয়া দাওয়া করবো, রেডি হবো। অলরেডি নটা চল্লিশ হয়ে গেছে, তো চলো সঙ্গে থাকো। করেছি হচ্ছে ভাত করে নিয়েছি, বিট ভাজা বাদাম দিয়ে, আর এখানে করেছি হচ্ছে আলু পটলের তরকারি, আর এই একটু মাংসের গ্রেভি আছে।
তো চলো হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, চলো স্টেশনে যাই। স্টেশনে যাই পারলে শেয়ার করবো, নাহলে বাড়িতে ফিরে দেখা হবে। সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা তো এই পাঁচ দশ মিনিট হলো বাড়িতে আসলাম, এসে জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুইনি, পা ধুয়ে আসলাম, ধুয়ে এসে এই এখন বসিয়ে দিয়েছি ভাত। ভাত এই ভাত বসালাম আলু সেদ্ধ দিয়ে, আর এদিকে পটল আলুর তরকারি রয়েছে, এটা ফ্রিজে ছিল, গরম করব। আর এদিকে এই আলু সেদ্ধ দিয়ে ভাত বসালাম, হতে থাক। আর রিচার্জটাও ফুরিয়ে গেছে, জানি না কালকে কী করে ভিডিও যাবে। তো চলো সঙ্গে থাকো, দেখি কি করা যায়। হ্যালো বন্ধুরা, তো এইমাত্র খাওয়া দাওয়া করলাম, ঘড়িতে বাজে প্রায় এগারোটা দশ মতো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।